পুরো 61 করা যায় না।
এটা বলতেছে আরো কমাই দে, দেন কমাই দেন।
মামা
আসসালামু আলাইকুম গাইস, এই টাকা পড়ে গেছে ভাই, এই যে কাস্টমার নিয়ে ভিডিও করতেছি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কি ফোন সেল হইলো?
S24 Ultra 12 GB 512 GB.
S24 Ultra 12 GB 512 GB sell হয়ে গেল। হ্যাঁ, এই যে ছোট ভাই ফোন কিনছে, কষ্টের টাকার ফোন।
কষ্টের টাকা দেখে।
তো যাই হোক, আজকের ইন্ট্রো হচ্ছে S24 Ultra থেকে শুরু।
জি, মানে রানিং শুরু,
শুরু
আচ্ছা, তো যাই হোক, তারপর 3 আলট্রা নাকি?
সেল শুরু।
সিরিয়ালটা।
তার আগে আপনার শপে আসা লোকেশনটা বলে দেন।
আমাদের সব Dhaka Jamuna future park level 4 block C, shop number 26-এ phone store.
Okay,
Jamuna future পার্কে যে আপনার এই পাশে আছে, আমাদের সামনে আছে স্যামসাং কাস্টমার কেয়ার, এই পাশে আছে নোকিয়ার শোরুম, এই পাশে আছে টেলিটক সিমের কাস্টমার কেয়ার। আপনি যেখানে আসেন এসে কল দেবেন, আমি সহজে আপনাকে নিয়ে আসবো।
অর্থাৎ সব থেকে সহজ হচ্ছে আপনি ব্লক সিতে এসে কল দিবেন, বাকিটা দায়িত্ব হচ্ছে বাইকনার।
হ্যাঁ, বাইক না জি।
ওকে, শুরু করা যাক আজকের ভিডিও। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই মামা চলে যাবো অ্যাকশনে। 100 জুম, 5000 mAh battery, 12 GB RAM, নতুন স্টক।
এটা কি নতুন স্টক? ওকে, একটা হাতে নেই
মানে দেখেন না জিল দেয়, এতটাই ফ্রেশ কন্ডিশন.
জি। এই যে 100x zoom, 888 processor.
100 zoom, 888 processor, 5000 mAh battery.
ওকে,
মানে ব্যাটারির জন্য এটা সেরা কম প্রাইসের মধ্যে। আজকে থাকবে মাত্র 36,500 টাকা।
1000 ইয়া করেন।
1000, 1000 হলো কত অ্যাঙ্কেল? 35,500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, Samsung Galaxy S21 Ultra আজকে মাত্র 35,500 টাকা, 500 টাকায় fresh condition.
35,500 টাকা উইথ ফ্রেশ কন্ডিশন থাকবে। জি,
S22 Ultra, S22 Ultra 12 GB 256 GB, তিনটা কালার অ্যাভেলেবেল।
S22 Ultra, তিনটা কালার অ্যাভেলেবেল।
তারপরে এখানে টুইস্ট আছে আঙ্কে মামা, এখানে টুইস্টটা হলো দাম শুরু থাকবে S22 Ultra মাত্র 46,000 টাকা থেকে।
যেমন এটার কারণ কি ভাইনা?
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি।
আচ্ছা, না আরো 1000 ডিসকাউন্ট করে দেন তাহলে।
আরও 1000 আচ্ছা যান দিয়ে দিলাম।
হ্যাঁ দেন। আর বাকিগুলির কি অবস্থা?
আর বাকি হচ্ছে এখানে ওই যে 256 জিবি আছে, সিঙ্গেল সিম থাকবে আপনার 51,000 টাকা, ডুয়েল সিম থাকবে 53,000 টাকা সিঙ্গাপুরগুলা। তো এটা ভেরিয়েন্ট সিম এগুলোর উপরে কিছু টাকা কম বেশি থাকবে।
আর গ্রিন লাইনের কি অবস্থা?
গ্রিন লাইনের সিটিং ওই যে শিখাই দেবো ইনশাল্লাহ, কোনো টেনশন থাকবে না।
ও সেটিং শিখাই, আপনি ওই যে সেটিং শিখানোর ভিডিও দিলেন দেখলাম।
হ্যাঁ, সেটিং শিখাই দেবো। 1 মিলিয়ন ভিউ হয়েছে গ্রিন লাইন সমাধান, 1 মিলিয়ন ভিউ।
ওকে ওকে, আমি দেখছি তো ভিডিওটা।
জি জি জি, না কাজে, এটা কাজে হয় আসলে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকেই বলে ভাই এটা এত দামি ফোনে এরকম করে চালাইলে, ভাই এটা অপশন আপনার কোম্পানি দিয়ে দিছে, এই সেটিংটাকে আমি বানাই দিছি, এটা তো স্যামসাং কোম্পানি দিয়ে দিছে।
আচ্ছা, না সেটা তো না, ট্রাই করতে পারেন।
হ্যাঁ, না একদিন দুই দিন চালাইলেই সে মন খুশি হয়ে যাবে, ফোন গরম হবে না, চার্জ ব্যাকআপ ভালো যাবে।
S23 Ultra।
এইটা হচ্ছে সেটিংয়ের আপনার কার্যকারিতা।
আচ্ছা,
S23 Ultra 12 256 আজকে দিয়ে দেবো 63,500 টাকা।
না ভাই না, 61
61 না,
আরে না, 61 করেন।
61 করা যায় না মামা, 61 করা যায় না।
বাইরে বলতেছে আরো কমাইতে। দেন কমাই দেন,
আচ্ছা 62 করে দিচ্ছি, 62,000 টাকা S23 ultra.
3-4 হাজার কমাইতে বললো। হ্যাঁ,
এটা তো তাইলে ওই যে ভিডিওতে বাড়াই দিয়ে আবার কমাইতে হবে।
ও আঙ্কেল বলতেছে এআই দিয়ে বানায় এটা।
জি, তবে 62,000 টাকা কন্ডিশন হিসাবে খুবই ভালো একটা ডিভাইস পাবেন আপনি S23 ultra.
আচ্ছা যাই হোক, আচ্ছা ইনশাআল্লাহ, ওকে, অথেন্টিক থাকবে।
তারপরে আপনার 4 আলট্রা তো 4 আলট্রা আছে, 4 আলট্রাও আপনারা নিতে পারবেন, যোগাযোগ করবেন অবশ্যই।
ওকে, আপনার টাকা গোনা শেষ হয় না এখনো?
সব জায়গায় না, হ্যাঁ অনেক টাকা তো, বড় ফোন S24, S23 plus.
হ্যাঁ, বড় ফোন কিনছে তো। আচ্ছা, তারপর 3 plus
S23 প্লাসের আজকে অফার প্রাইস থাকবে কত দেবো মামা? 8 জিবি 256 জিবি, তাও ইউএস ভেরিয়েন্ট, 46,000 টাকা।
46,000। ওকে,
আপনারটাই রাখছি, অবশ্যই একটা লাইক করে দিবেন।
এটা
S23 mini থাকবে মাত্র 37,000 টাকা।
এটা কিউট ফোন, খুবই কিউট, দিবেন
হ্যাঁ
আপনার ভিডিও সবগুলো দেখি, আপনি একটা ফোন কিনে দিয়ে
ফোন কিনে দিবে,
ইনশাআল্লাহ,
মানে
ইনশাআল্লাহ কিনে দেবো।
পুরো ভিডিওর সাথে থাকবেন না। এটা কি ভাই, আমরা এই যে ভাই কিন্তু ভিডিও দেখে আসছে রানিং, সামনাসামনি বলতেছি, ভিডিওতে যে প্রাইস দেয় আপনাদের সুবিধার্থে কি করবেন, ভিডিওটা ডাউনলোড দিয়ে নিয়ে আসবেন, তাইলে আপনি দেখাইতে পারেন ভাই এই ভিডিওতে এত টাকা দাম দিচ্ছেন।
না, আপনি যদি ফোন কিনতে আসেন, আমার ভিডিও দেখেন কি প্রাইস হচ্ছে, প্রয়োজনে তার থেকে 500 টাকা লেস করা হবে ইনশাআল্লাহ, আমি বলে দিলাম।
হ্যাঁ ভাই দেখে আসে এবং ভাইরা দেখে এসে কিনে নিছে, দুই পাশেই কিন্তু আছে।
আচ্ছা, এটা ভাই না cute, হ্যাঁ S24
S24 cute, S24 আজকে অফার প্রাইস থাকবে মাত্র 128 জিবি 52,000 টাকা। আচ্ছা 51,000 টাকা।
52,000 টাকা,
ডুয়েল সিম 50,000 টাকা, ডুয়েল সিম 50,000 টাকা।
50,000 টাকা। তারপর
তারপরে এই দেখেন মামা, একদম এটা সুপার একটা ডিভাইস।
এই জিনিস কই পাইছেন?
এই জিনিস আসলে আছে অল্প কিছু আছে, স্পেশাল একদম।
এটা কি স্পেশাল? স্পেশাল, ওকে।
জি, কালারটা যেমন পিছনে একটা ওই যে কাজ দিছে, খুবই দারুণ লাগছে আমার কাছে এটা।
আসলে এটার জন্য বলতে ও মাই গড, সেই তো
শাওমি সামনের এই যে ডুয়েল পাঞ্চলটা, জি একদম।
মানে আইফোনের মতো। কেমন কি দাম?
এটা 8 GB RAM, 256 GB phone memory. আপনার এটার প্রাইস পড়বে আজকে অফার প্রাইস দিয়ে দেবো কত আঙ্কেল? 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
দেন 22 করে দেন, 22,000 টাকা।
আচ্ছা 22,000 টাকা করে দিচ্ছি, 22,000 টাকা করে দিচ্ছি।
হ্যাঁ, স্পেশাল।
এই যে এটা হচ্ছে Xiaomi Civi 3, Civi 3 12/256 থাকবে মাত্র 25,000 টাকা, 24,000 টাকা, 12/256।
হ্যাঁ, আজকে 24, 24 একটু থোড়া থোড়া কমাই দেন, অল্প অল্প করে।
আসলে একটু সুবিধা হবে, আপনি কি করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। বিস্তারিত ভালো মন্দ দেখে শুনে চাইলে কোরিয়ারে অর্ডার করে নিতে পারবেন, অথবা দোকানে এসেও কিন্তু নিতে পারবেন।
অবশ্যই সব থেকে ভালো হয় যদি সব ভিজিট করতে পারেন,
জি জি আঙ্কেল, অফার কি ঠিক আছে? ঠিক আছে।
ঠিক আছে।
মোটরওয়ালা, এটা হচ্ছে আমেরিকান ডিভাইস আর কি, আমেরিকান ডিভাইস।
আর এটা হচ্ছে আপনার টেলিফোটো জুম লেন্স সহকারে, এটা কিন্তু একটা ক্যামেরা ফোন।
হ্যাঁ ক্যামেরা ফোন, এটা মানতেই হবে। ক্যামেরা কাজ দুর্দান্ত, মেটাল বডি আছে।
আবার ইয়ে আছে আপনার, এই যে এটাতে মেটাল বডি আছে, মানে অসাধারণ ক্যামেরা।
এটা হচ্ছে 50s Pro. আমি গুগলে সার্চ দিছিলাম 50s Pro লেখা, আপনার এটা পি আউট দিয়ে, ওই যে পে কি কয় এটা মামা, অগ্রিম মানে বুকিং দিয়ে আনতে হবে, pay out, pay out করে আপনার অর্ডার করতে হবে।
হ্যাঁ, pay out, pay out,
এই ডিভাইস কিন্তু আমাদের হাতে চলে আসছে, আমেরিকান ডিভাইস তো।
বিশাল ব্যাপার।
হ্যাঁ, 50s Pro, Motorola 50s Pro, 8 GB 256 GB. আজকে কত আঙ্কেল? 31, 30, 30,000 টাকায়।
না না, আরো 500
আরো 500। আচ্ছা জান, এটা আপনার সম্মানে আরো 500 কম থাকবে। ফাহাদ এখন ব্লগ দেখে আসলে আরো 500 টাকা কম পেয়ে যাবেন, ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে, অফার থাকবে, ইভেন কালারও থাকবে।
জি, কালারও থাকবে।
জি, তারপর এটা কিন্তু আমার খুবই ফেভারিট ফোন।
S22 plus দেখেন, একদম ফেভারিট।
এই ফোনটা আমি নিজে পছন্দ করি।
সব কয়টা ধরেন, সব কয়টা দেন,
যারা ব্লগ করবেন, কন্টেন্ট ক্রিয়েট করবেন, পেজ বলেন, রান্না বান্নার ভিডিও বলেন, কাপল ভিডিও বলেন, এই ফোনগুলি দিয়ে করতে পারবেন চাইলে।
কন্টেন্ট ক্রিয়েট করবেন, করতে পারেন। S22 plus 8 GB 128 GB মাত্র 35,000 টাকা।
35,000 টাকা, 34।
আচ্ছা 34,000 করে দিচ্ছি, 34,000 টাকা।
হ্যাঁ,
আর 256 জিবি 36,500 টাকা।
স্যামসাং এর যেরকম ডিসপ্লে ওইরকম তার ক্যামেরা, দুইটা মিলে কিন্তু একদম মানে পছন্দ হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা মানতে হবে একদম। S22 ছোট ভাইটা আছে, বড় ভাই ছোট ভাই, ছোট ভাইয়ের প্রাইস থাকবে, জি জি ছোট ভার্সন।
এই যে এটারই ছোট ভার্সন, এই যে
আপনার ছোট ভাইটা থাকবে মাত্র কত দেবো মামা?
30,
30, 30 না যান, আরো 500 কমাই দেন, 1000 কমাই দেন।
তাহলে 29, 29।
আচ্ছা যান, 29,000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, প্লাস দেখাই, S21 plus, 4800 milliampere battery, 888 processor, metal body, সব মিলে জোস।
S21 plus, জি 888 processor, metal body. এই যে বক্স আছে, বক্স আছে, বক্স ছাড়া আছে। বক্স আজকে থাকবে, এটা মানে সর্বকালের সেরা দাম থাকবে। S21 plus মাত্র 32,000 টাকা, সেরা প্রাইস, বক্স S21 plus.
সর্বকালের, মানে আমি আর কিছু বলতেই পারবো না।
না, এইখানে আপনি এসে খুঁজবেন। আচ্ছা যান, আরো 500 কমাই দিচ্ছি, 31,500 টাকা।
ওকে, 31,500 টাকা।
আপনি 10টা দোকান দেখেন, যাচাই করেন, তারপর আসেন।
যথাক্রমে বক্সও রয়েছে, অ্যাভেলেবেল কালার রয়েছে, কোয়ান্টিটি রয়েছে।
কালার রয়েছে। আর বক্স ছাড়া থাকবে মাত্র 28,500 টাকা, 28,500 টাকা।
28,500 টাকা দেন, 500 বাদ দিয়ে দেন।
আচ্ছা 28,000 টাকা।
ওকে,
তারপরে পেয়ে যাবেন S21, favourite phone S21।
এটা আমার ফেভারিট ফোন। আচ্ছা, আমার তো অনেক ফোনই Favourite আছে, কয়েকটা বললাম কিন্তু।
হ্যাঁ জি, না স্যামসাং এর আসলে এরকমই মামা।
আমরা তো ফোন রেগুলার হাত দিয়ে ধরে থাকি।
এই ফোনটা আপনি দেখেন একদম ফ্রেশ আছে কিন্তু, আপনি ধরছেন, তবে একটা জায়গায় স্পট আছে, এই যে দেখেন স্পট আছে।
হ্যাঁ,
আমি ফ্রেশ আনফ্রেশ আপনাদের দেখাই বিক্রি করব। ফ্রেশের দাম যেমন তেমন, আনফ্রেশের দাম যেমন তেমন।
এটাই। হ্যাঁ,
এটা যেহেতু একটু এই যে আনফ্রেশ আছে, ডুয়েল সিম কিন্তু,
এজন্য দাম কমে যাবে।
আনব্রেন্ড একটা দাগ সবই আনব্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ডুয়েল সিম, পুরাটা ফ্রেশ মোবাইল, এতটুকু কিন্তু পলি লাগাইলে বোঝা হবে না।
হ্যাঁ হ্যাঁ, এটাই
আপনার ডুয়েল সিম মাত্র থাকবে 22,000 টাকা, স্যামসাং S21।
100% authentic.
আচ্ছা আরও 1000 কমাই দিলাম। ওয়াটার রেজিস্ট্যান্স আছে, আমি দেখাই দেবো, আপনি আসবেন আমি দেখাই দেবো, ঠিক আছে।
ও মাই গড, সাংঘাতিক সাংঘাতিক অফার।
মাত্র 21,000 টাকায়। আর 256 জিবি একদম fresh condition, super duper fresh যেটাকে বলে, মাত্র পেয়ে যাবেন 24,500 টাকায়, 500 টাকা, 24,000 টাকা।
24,000 দেন, 24 করে দেন, 24,000 টাকা।
জি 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 মামা, এই যে দেখেন, একদম চমৎকার একটা ফোন।
ও, এটা তো গিফট করা যাবে। হ্যাঁ, কালারটা দেখছেন, ডিসপ্লের সাথে ম্যাচিং, মানে ওয়ালপেপারের সাথে ম্যাচিং,
আসলে কম প্রাইসের ভিতরে এটা একদম বেস্ট একটা ডিভাইস।
Amazing amazing.
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, 12 GB RAM, 256 GB memory, ডিসপ্লেটা অসাধারণ একটা ডিসপ্লে। আর চার্জ ব্যাকআপটা খুব ভালো পাবেন, বেশ করে এই ফোনে আপনি চার্জ ব্যাকআপ ভালো পাবেন।
দাম কি ভালো থাকবে?
12/256 Oppo Reno 10 5G offer price থাকবে মাত্র 24,000 টাকা, 23,000 টাকা।
আজকে? 23 করে দেন, 23,000 টাকা।
এই যে 16 জিবি আছে, বাজেট কম হলে কি হবে, আপনি র্যাম রোম বেশি থাকতে হবে। ফোনের মেনটা হচ্ছে RAM, battery, camera, display.
RAM এটা কি 16 GB?
16 GB RAM, Oppo Reno 9 Pro, 16 GB RAM, 256 GB phone memory, Europe ভেরিয়েন্টের, আপনার সিনেমাটিক ভিডিও সহ আছে।
16 GB RAM.
আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 23,000 টাকা।
আজকে 21 করে দেন, 21 করে দেন, 21 5, 21,500 টাকা।
আচ্ছা, 22,000 টাকা করে দিচ্ছি, 16 জিবি, 16 জিবি মামা, 21,500 না, 21,500 করা যায় না, 22,000 মামা।
আরে দেন, পারবেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
9টা করে দেবো 20,000 টাকা। এই যে Oppo Reno 6 Pro।
Reno 6 Pro,
হ্যাঁ, আসলে ভিডিও একটু ঘুরাই ফিরাই করার কারণ কি, আপনাদের যাতে একটু ভালো লাগে এবং বোরিং হবেন না।
বোরিং হবেন না।
এবং আর যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই যে স্ক্রিনে দেখেন দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, প্রতারণা হবেন না।
জি
স্ক্রিনশট দিয়ে এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাই দিবেন, দেখে শুনে চাইলে 2040 টাকা পাঠাই দিয়ে কোরিয়ারের 64 জেলা থেকে নিতে পারবেন।
ওকে,
আর দোকানে এসেও আপনার চাইলে দেখে শুনে নিতে পারবেন, সুবিধা আছে কিন্তু দুইভাবেই।
হ্যাঁ। তো এটা কেমন কি? 12 জিবি র্যাম,
এটা 12 জিবি 256 জিবি আজকে 18,500 টাকা থাকবে, 18,000 টাকা।
18 করে দেন।
এটাতেও সিনেমাটিক মুড ভিডিও করতে পারবেন, ডুয়েল ভিডিও আছে।
ওকে, হ্যাঁ, এবং ডুয়েল ভিডিও আছে, অনেক অপশন রয়েছে অ্যাভেলেবেল।
অপ্পোর এই জিনিসটা খুব ভালো লাগে, রেনো 5 প্রো
এই দেখছেন কালার দেখছেন, কলিজা ঠান্ডা,
কার্ভ ডিসপ্লের মধ্যে।
প্রাইজও কলিজে ঠান্ডা দেবো মামা,
ও দেখেন দেখেন দেখেন,
কলিজা কলিজা ঠান্ডা।
কলিজে ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এই যে এটা হচ্ছে আপনার curve display, in display fingerprint,
Uncle আপনি তো আজকে কিছু বলতেছেন না, ব্যাপার কি, কাহিনী কি?
curve display, in display fingerprint, dual SIM, dual SIM.
এটার প্রাইস uncle দিয়ে দেন, আপনি দিয়ে দেন
Then uncle দেন, একদম একদম এখানে হাতে রাখার কিছু
আঙ্কেল, ভালো প্রাইস দিয়ে দেন।
যান 17,000,
নাই।
17,000, 17,000।
17,000।
হ্যাঁ ওকে, 17,000 টাকা।
তারপরে মামা ওয়াটারপ্রুফ, গ্রিন লাইন গ্যারান্টি সহ, পড়বে না, আপনি চাইলেও ফেলাইতে পারবেন না। দোকানে এসে আপনার যেভাবে চেষ্টা করেন করে দেখে নিতে পারেন, গ্রিন লাইন পড়বে না, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ মানে
আজকে থাকবে কত জানেন? ডিভাইস কিন্তু দুই একটা নাই।
13 বা 13 13 13 13 13
এটা হচ্ছে Sony Xperia 10 Mark 4, না 10 Mark 4, এটা 3টা হচ্ছে 13,000 টাকা, আর এটা হচ্ছে 10 Mark 4 থাকবে আপনার মাত্র 14,000 টাকা।
13,000 টাকা। ও আচ্ছা আচ্ছা, না 13 5 করে দেন।
13,500 করা যায় না মামা, ওয়াটারপ্রুফ।
আরে পারবেন, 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 পারবেন।
আবার যে কথা বলছি, আচ্ছা আসলে একটু কমায় রাখবো যান। তারপর 10 Mark 5 আছে, 10 Mark 5 থাকবে, এটা ওয়াটারপ্রুফ, আপনার 5000 mAh battery, কোনো প্রকার গ্রিন লাইন পড়বে না।
হ্যাঁ
আপনার দোকানে এসে আপনার আমি সারা দিন ছেড়ে দেবো, আপনি চাইলে ফেলাইন, হ্যাঁ পড়বে না, সম্ভব না এটাতে।
ওকে, সম্ভব না, নয়াকারে না।
জি জি, ডিসপ্লের কিছু রেজুলেশন আছে না মামা, একদম 10 মার্ক 5, 6 128 জিবি।
এই দেখেন চার্জিং পোর্ট দেখেন, চকচকা ধকধকা।
আপনি ফেলাই দিয়ে আবার উঠবেন।
কত কি?
আজকে কত দেবো আঙ্কেল? 16,000 টাকা।
না, 15।
আচ্ছা, 15,500 করে দিচ্ছি।
15 5।
15,500 টাকা।
আমরা শর্টকাটেই বলবো নাকি ভাই?
হ্যাঁ, শর্টকাটে।
না,
1 mark 4, Sony Xperia 1 mark 4।
1 mark 4। 30,000 টাকা।
30,000 টাকা, 12 জিবি 256 জিবি।
এটা কিন্তু ফ্ল্যাগশিপ ফোন।
Flagship phone.
এই যে এটা।
1 মার্ক 3। এটাও 12 জিবি 256 জিবি।
22,000 টাকা। 22,000।
22,000 টাকা মামা।
এগুলো তো বলা লাগে না নাকি?
জি।
বাইক না মুখস্থ।
মুখস্থ, শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন।
এটাই, এই দেখেন, একদম ইনটেক কন্ডিশন।
মানে দেখলে ভালো লাগবে। এগুলাতে গ্রিন লাইন আসবে না, নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে Sony Xperia 5 mark 4।
জাইসের ক্যামেরা লেন্স আছে।
জি, এটাতেও আপনার ওয়াটারপ্রুফ আছে, 8 জেন 1 প্রসেসর আছে।
8 জেন 1।
8 জেন 1। আপনার অ্যান্ড্রয়েড ভার্সন 14-15 আছে, মানে একদম লেটেস্ট। অফার প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা।
মাত্র
21,000 টাকা। 5 মার্ক 4 মাত্র 21,000 টাকা।
বাইক না বরাবর করে দেন না।
বরাবর?
দেন।
1000।
দেন দেন দেন।
আচ্ছা যান, আসলে বরাবর করে দেবো ইনশাআল্লাহ।
এটা?
এটা হচ্ছে 5 মার্ক 3, মাত্র 17,500 টাকা।
আজকে 17।
আচ্ছা, 17,000 টাকা।
17,000 টাকা।
17,000 টাকা। মামা, অ্যাপেল কিন্তু আছে, গুগল পিক্সেল আছে, আর এইদিকে ভিভোর তো একদম লেটেস্ট মডেল আছেই।
হ্যাঁ।
লাইকা আঙ্কেল দিয়েন, আমি স্যামসাং এর মধ্যে আপনি লাইকা দিয়েন, হ্যাঁ।
এখানে থেমে গেছিলাম।
জি, S20 plus.
Galaxy S20 plus.
S20 plus. S20 plus আজকে অফার প্রাইস থাকবে 12 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। কত দেবো বলেন, কত দিলে খুশি হবেন? মাত্র 26,000, 25,000, 24,500, 24,500।
23 5।
না, S20 plus.
24, 24।
24, আচ্ছা, 24,000 টাকা।
24,000।
23,500 কিনা আছে।
24,000 টাকা পাচ্ছেন।
S20 plus.
Plus.
S20 5G।
S20 5G।
12 GB RAM, 128 GB phone memory. আপনার হাতে একটা পুরাতন ফোন আছে, ওইটা দিয়ে আমাদের কাছ থেকে আপনি এই ফোনটা নিতে চান, এক্সচেঞ্জ করে সব ফোন নিতে পারবেন। S20 5G, 12 GB RAM, curve display, in display fingerprint, setting দেখাই দেবো, আজীবনে গ্রিন লাইন পড়বে না। আপনার দাম থাকবে মাত্র 21,500 টাকা।
দাম থাকবে? 21,500 টাকা।
21,500 টাকা।
একটা মডেল দেয়, যারা পাহাড়ে থাকেন, কাম নাই, ঠিক আছে, ওখানে কোনো টেনশন নাই, খালি গেম খেলবেন।
পাহাড়ে
খালি?
খালি গেম খেলবেন। এটা হলো R6, R7।
এটা কিন্তু আপনার 8 জেন 1।
8 জেন 1।
12 GB RAM.
Metal body তো।
ঠিক আছে, পাহাড়ে বসে খালি গেম খেলবেন, ঠিক আছে, কোনো টেনশন নাই।
মেটাল বডি। পাহাড়ে বসে গেম খেলবেন।
পাহাড়ে বসে। আর যারা এই যে ম্যাচে পড়ে পড়ে এরকম ঘুমায় আর খালি উঠে গেম খেলে।
জ্বালাবে, এটা কামে যাস না, এই সেই জ্বালাবে। আর পাহাড়ে তো কেউ জ্বালাবে না, নিরিবিলি খালি।
না, যুক্তি ঠিক আছে।
আঙ্কেল, একদম হেভি একটা প্রাইস চাই।
দিয়ে দেবে একদম ধামাকা, জান।
কত?
হ্যাঁ?
কত?
21,000 দেবো না, 20,500।
20 কম।
12 256।
20 করে দেন।
আচ্ছা, দিলাম 20।
ওকে, 20,000 টাকা, হ্যাঁ।
এর জন্য।
তারপর চলে যাব আমরা S20 FE।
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 E।
F A হচ্ছে ফ্যান আর ইতে হচ্ছে এডিশন। স্যামসাং S20 FE fan edition আর কি, এটা একদম মানে সংক্ষিপ্ত ফ্যানদের জন্য।
স্যামসাং এর ফ্যানদের জন্য। এটা ফ্যান যারা তারাই নেবেন।
জি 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 হ্যাঁ, এটার প্রাইস থাকবে আপনার 6 জিবি 128 জিবি অফার প্রাইস থাকবে মাত্র কত দেবো মামা?
সবাই নিতে পারবেন।
20,500 টাকা, 20,000 টাকা, 19।